হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো ভোলভো 15 এম্পিয়ার ব্যাটারি বর্তমান প্রাইস কত এবং এই 15 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা কি কি চালাতে পারবো এবং কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে হবে, অর্থাৎ কত ওয়াট সোলার প্যানেল লাগালে আমাদের এই ব্যাটারিটি সুন্দরভাবে চার্জ করতে পারবো। তো পুরো ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি, তো অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজেই আমরা জানতে পারবো যে আজকের এই ব্যাটারিটার বর্তমান প্রাইস কত, কত ওয়াট সোলার প্যানেল লাগাতে হবে এবং কি কি ব্যবহার। তো বন্ধুরা, এটা হচ্ছে 15 এম্পিয়ার একটি সোলার ব্যাটারি। তো এটার বর্তমান গ্যারান্টি হচ্ছে 3 বছর। এখানে দেখতে পাচ্ছেন কার্টুনের গায়ে লেখা রয়েছে 3 বছর ওয়ারেন্টি রয়েছে, অর্থাৎ 3 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা এই ব্যাটারিটি চেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ব্যাটারি গ্যারান্টি কার্ডটা যত্ন সহকারে রাখতে হবে। আর এটা হচ্ছে আপনার সোলার 15 এম্পিয়ার ব্যাটারি। তো বর্তমান এটার প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা, অর্থাৎ 3200 টাকার মধ্যে আপনার এই 15 এম্পিয়ার ব্যাটারিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ক্রয় করতে পারবেন। আর বর্তমান এটা সব জায়গাতেই অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যেখান থেকে মন চায় আপনি ক্রয় করতে পারেন, সমস্যা নাই। তো আবারও বলছি, এটার গ্যারান্টি হচ্ছে আপনার 3 বছর এবং এটার প্রাইস হচ্ছে আপনার 3200 টাকা। তো এটা দিয়ে আমরা এখন
তো বন্ধুরা, এখন আমরা জানবো যে এই 15 এম্পিয়ার ব্যাটারি দিয়ে বাসা বাড়িতে এবং কয়টি ফ্যান কয়টি লাইট চালাতে পারবো। তো এখানে যে 15 এম্পিয়ার ব্যাটারিটা রয়েছে, এটাতে যদি আপনার 30 ওয়াট একটা মনো সোলার প্যানেল ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনারা 4 থেকে 5টা বাতি সুন্দরভাবে চালাতে পারবেন, অর্থাৎ 4 থেকে 5টা লাইট আপনি খুব সুন্দরভাবেই চালাতে পারবেন। আর যারা ফ্যান ইউজ করতে চাচ্ছেন তাদেরকে বলছি আপনারা 15 এম্পিয়ার ব্যাটারি দিয়ে ফ্যান ইউজ করতে পারবেন। যারা চার্জার ফ্যান কিনতে চাচ্ছেন, চার্জার ফ্যানের পরিবর্তে আপনারা কিন্তু এই 15 এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে একটা 30 ওয়াট সোলার প্যানেল এবং হচ্ছে আপনার একটা সোলার ফ্যান নিয়ে আপনি কিন্তু সুন্দরভাবে একটা উন্নত মানের চার্জার ফ্যান তৈরি করতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার এই 15 এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে যদি আপনি একটা ফ্যান চালান তাহলে কিন্তু 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত আপনি ব্যাকআপ পাবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো অবশ্যই বলছি 15 এম্পিয়ার ব্যাটারিতে আপনারা 30 ওয়াট একটা ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে আমাদের এই ব্যাটারিটা খুব সুন্দরভাবে চার্জ করতে পারবেন এবং আপনি বাসাতে 4 থেকে 5টা লাইট খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার চার্জিংয়ের সমস্যা হবে না। তো আবারও বলছি, লোকাল প্যানেল কেনা থেকে বিরত থাকবেন, অবশ্যই ভালো মানের উন্নত মানের সোলার প্যানেলটা ব্যবহার করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে 15 এম্পিয়ার ব্যাটারি। তো আবারও বলছি, অবশ্যই আপনারা যারা চার্জার ফ্যান ক্রয় করতে চাচ্ছেন, অর্থাৎ একটা চার্জার ফ্যান কিন্তু আপনারা ক্রয় করতে গেলে আপনাদের অনেক দাম পড়ে, অর্থাৎ 2000 বা 4000 টাকা পর্যন্ত আপনারা একটা চার্জার ফ্যান ক্রয় করতে পারেন। সেটার কিন্তু আপনারা 1 বছর পর বা 6 মাস ব্যবহার করার পর বিভিন্ন ধরনের সমস্যা দেয়। তো আপনি কিন্তু এই ব্যাটারিটার গ্যারান্টি পাচ্ছেন হচ্ছে 3 বছর। 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ব্যাটারিটা কোম্পানি চেঞ্জ করে দিবে এবং আপনি একটা 1100 টাকার চার্জার সোলার ফ্যান ক্রয় করে আপনি কিন্তু এটা দিয়ে আপনি একটা চার্জার ফ্যান তৈরি করে নিতে পারবেন, সেটা হচ্ছে একদম লং টাইম ব্যাকআপ পাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।